ইংরেজ শাসকদের নিকট থেকে কলকাতা শহরের ধনাঢ্য ব্যবসায়ী গৌরীপ্রসাদ রায় চৌধুরী নিলামে জমিদারি কিনে নেন। গৌরীপ্রসাদ রায় চৌধুরীর মৃত্যুর পর কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী জমিদারির দায়িত্ব পান। উনিশশো ছেচল্লিশ সালে জমিদার কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর মৃত্যু হলে হরিপদ রায় চৌধুরী ও শান্তি রায় চৌধুরী হরিপুরের জমিদারির উত্তরাধিকারী হন। অনেকের অভিমত, জমিদার হরিপদের নামানুসারে এ এলাকার নাম হয়েছে হরিপুর। এরপর জমিদারি লাভ করেন উপেন্দ্র রায় চৌধুরী ও হরেন্দ্র রায় চৌধুরী। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষে ইংরেজ শাসনের অবসান হলে জমিদারি প্রথারও বিলুপ্তি ঘটে। উনিশশো পঞ্চাশ সালে প্রজাস্বত্ব আইন এবং উনিশশো পঞ্চান্ন সালে জমিদার প্রথা বিলুপ্তি আইন পাশ হলে হরিপুরে জমিদার পরিবারের সকলে ভারতের কলকাতা চলে যান। ভারত চলে যাওয়ার সময় জমিদার বাড়িটির দেখাশোনা ও বসবাসের জন্য জমিদারের পুরোহিত পরিবারকে দায়িত্ব দিয়ে যান। তখন থেকে পুরোহিত পরিবারের বংশধরগণ বাড়িটিতে বসবাস করে আসছেন। সম্প্রতি সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তর হরিপুর জমিদার বাড়িটি সংস্কারের উদ্যোগ নিয়েছে। প্রায় দুইশত বছরের পুরনো হরিপুর জমিদার বাড়িটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রাচীন স্থাপনা। বর্তমান হরিপুর জমিদার বাড়ির ভবনের কক্ষগুলোতে পুরোহিত পরিবারসহ তিতাস নদীর ভাঙনে ভিটাবাড়ি হারা তিরিশটি পরিবার বসবাস করছে। সামনের ভবনের দ্বিতীয় তলায় জমিদারের রানীর কক্ষসহ আরও দুটি কক্ষ ধ্বংস হয়ে গেছে। ভবনের কিছু কক্ষের ছাদ ধসে পড়েছে, খসে পড়েছে দেয়ালের আস্তরগুলো। বসবাসকারী পরিবারগুলো ইচ্ছে মতো ব্যবহার করছে বাড়িটি। হরিপুর জমিদার বাড়িটিতে পাশাপাশি দুটি ভবন রয়েছে। ভবন দুটি লাগোয়া। জমিদার বাড়ির ভবন দুটি আয়তকার দ্বিতল বিশিষ্ট, সাথে একতলা ভবন। একসময় এটি দ্বিতল ভবন ছিল। এখানে রানীর কক্ষসহ আরও দুটি কক্ষ ছিল।
ভবন দুটির একটি থেকে অন্যটিতে যাওয়ার ব্যবস্থা রয়েছে। জমিদার বাড়ির মূল ভবনটিতে একাধিক শোবার ঘর, জলসাঘর, ডাইনিং, রান্নাঘর, অতিথি কক্ষ সহ টানা লম্বা বারান্দা রয়েছে। বাড়িটির সামনের দিকে নিচের তলার কক্ষগুলো কাচারি ভবন হিসেবে ব্যবহৃত হতো। কাচারি ভবনের সারি সারি কক্ষে প্রজাদের কাছ থেকে খাজনা বা রাজস্ব আদায় করা হতো। কাচারি ভবনের উত্তর পশ্চিম পাশে ছয়টি সারিবদ্ধ শৌচাগার রয়েছে। হরিপুর জমিদার বাড়িটির প্রতিটি কক্ষের দরজা জানালাগুলো কাঠের তৈরি। সুরকি ও লোহার ভীমের উপর নির্মিত বাড়িটির স্থাপত্যরীতি ইন্দো ইউরোপীয়। বাড়িটির মেঝে, দেয়াল, বারান্দা, পিলারসহ কিছু অংশ টাইলস ও মোজাইক করা। এছাড়া বাড়ির আঙিনায় মোজাইক ও টাইলস করা পাশা খেলার কোট অঙ্কিত রয়েছে। এখানে বসে জমিদার পরিবারের সদস্যরা পাশা খেলতেন বলে জনশ্রুতি রয়েছে। প্রকৃতপক্ষে এখানে রানীর কক্ষ ছিল। তার কক্ষের দেয়ালের কিছু অংশ মোজাইক এবং টাইলস করা ছিল। জমিদার বাড়ির পশ্চিম ও দক্ষিণ দিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। তিতাস নদীর পাড়ে হরিপুর জমিদার বাড়িটিতে অনেক নাটক ও চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। এর মধ্যে the last Thakur, Madhumalati, Nayuri, Ghetuputra Kamala প্রভৃতি চলচ্চিত্রের নাম উল্লেখযোগ্য। ভবনটির দ্বিতীয় তলায় ওঠার জন্য ছয়টি সিঁড়ি ছিল। নাসিরনগর উপজেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে প্রায় দুইশত বছর প্রাচীন জমিদার বাড়িটির ভবনগুলো অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে পড়ে আছে।
পশ্চিম পাশে প্রবেশদ্বার দিয়ে বের হলেই একটু দূরে বয়ে চলেছে তিতাস নদী। প্রবেশদ্বার বরাবর তিতাস নদীতে জমিদার বাড়ির বিশাল ঘাট। এই ঘাট দিয়েই একসময় নদীপথে জমিদার বাড়ির যাতায়াতের ব্যবস্থা ছিল। জমিদার বাড়ির পূর্ব দিকে নদীর তীর ঘেঁষে বাড়িটির দুই পাশে দুইটি সুউচ্চ মঠ রয়েছে। হরিপুর জমিদার বাড়িটির ছাদ ও আঙিনা থেকে তিতাস নদী ও সংলগ্ন হাওরের অপরূপ দৃশ্য দেখতে খুবই মনোরম। বাড়িটির দক্ষিণ পাশে তিতাস নদীর পাড়ে একসময়ে চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিশাল মেলা বসত। সনাতন ধর্মের নারী ও পুরুষেরা তখন এখানে পূর্ণ স্নান করতে সমবেত হতেন। জমিদার বাড়িটির পেছনে ধ্বংসপ্রাপ্ত কতগুলো কক্ষ দেখতে পাওয়া যায়। সম্ভবত এই কক্ষগুলোতে জমিদারের দাস-দাসী ও কর্মচারীরা বসবাস করত।